আজকে একটা শক্তিশালী বশীকরণ টোটকা আমি আপনাদেরকে বলবো যে সে কিন্তু আপনাকে পাগলের মতো মিস করবে, সে থাকতে পারবে না। আপনার সাথে যদি কথা বলা বন্ধ করে দেয়, সে নিজের থেকে কিন্তু আপনাকে ফোন করবে। যারা ভালোবাসে, যাদের মধ্যে প্রেমের একটা, দুজনের মধ্যে যখন প্রেমের একটা সম্পর্ক থাকে, যখন সম্পর্কটা নষ্ট হয় বা ভেঙে যায়, আর একজন মানুষ কিন্তু ছটফট করে তার জন্যে কিন্তু কথা বলার জন্য ছটফট করে। কিন্তু এই ছটফটটা তো আপনাকে করলে হবে না, কারণ ভালোবাসা কিন্তু দুজন মানুষের মধ্যে হয়, একজন মানুষের মধ্যে হয় না, যেটা আপনার আগে ছিল। কিন্তু এখন হয়তো সেই সম্পর্কটা অত্যন্ত করুণ অবস্থা, সম্পর্ক নেই বললেই চলে, সম্পর্ক এক প্রকার নেই বললেই চলে। কথা খুব সামান্য বলে, শুধু হ্যালো বলে রেখে দেয়। অনেকের ক্ষেত্রে তো কথাও বলে না। দেখুন, আজকে 18টা বছর কিন্তু আমি এই তন্ত্রমন্ত্রের সাথে যুক্ত, আপনারা জানেন এই পেশায় আমি 18 বছর ধরে কাজ করছি। তো আমি নিজে প্রতিদিন কাজ করি, অনেক মানুষ আমার থেকে কাজ করিয়ে নেন, এবং আপনাদেরকেও বলছি, যারা মনে করছেন আমার থেকে কাজ করাবেন, ফোন নাম্বার কিন্তু দেওয়া আছে, আমাকে ডাইরেক্ট আপনারা ফোন করতে পারেন, নিশ্চিন্ত মনে আমাকে ফোন করতে পারেন, সেই ক্ষেত্রে আমি কাজ করে দেবো। আর যারা নিজেরা কিছু করতে চাইছেন, যে নিজেরা কাজটা করতে চাইছেন, তাদের জন্য আজকে আমি একটা শক্তিশালী টোটকা বলে দিচ্ছি। আপনি শুধু সহজভাবে এই কাজটা করে দেখুন একবার, আপনার ভালোবাসা ছটফট করবে, এইটুকু বলে দিই আপনাকে পাবার জন্যে। কারণ সে আপনাকে মিস করতে বাধ্য হবে। সে যতটা আপনাকে কাঁদিয়েছে, এবার দেখুন সে আপনাকে পাবার জন্যে কীরকম ছটফট করে। কারণ দেখুন, অন্য মানুষকে আঘাত করলে, দুঃখ দিলে তার যতটা কষ্ট হয়, যে মানুষটা আঘাত করছে বা দুঃখ দিচ্ছে তাকে কিন্তু একটু মাঝে সাঝে একটু বোঝানোর দরকার পড়ে যে ভালোবাসা কিন্তু খেলনা নয়। আপনি হয়তো নিঃস্বার্থভাবে সেই মানুষটাকে ভালোবেসেছেন, ভালোবেসেছেন বলে আজকে হয়তো তার জন্য আপনি কষ্ট পাচ্ছেন, এবং দীর্ঘদিন আপনার সাথে তার একটা ভালোবাসার সম্পর্ক আপনি ভুলতেও পারছেন না তাকে। সত্যি কথা বলতে ভোলা সম্ভবও নয়, কারণ দীর্ঘদিনের একটা সম্পর্ক কোনোভাবে সেই ভালোবাসার মানুষকে ভোলা সম্ভব নয়। কিন্তু আপনাকে এমন কিছু করতে হবে যে তার বুকের মধ্যে প্রেমের আগুন জ্বলবে। ঠিক যেমন আপনি তার কথা কোনোভাবে ভুলে থাকতে পারছেন না, যা করছেন, যেখানে যাচ্ছেন, খাচ্ছেন, ঘুমাচ্ছেন, সব সময় কোনো না কোনোভাবে তার কথাটা মনে পড়ছে, হয়তো তাকে ছাড়া আপনার ভালো লাগছে না। ঠিক সেম জিনিসটা তাকে বুঝিয়ে দিন যে আপনি খেলনা নয়, আপনি ফেলনা নয়, আপনার ভালোবাসার কদর আছে, আপনার ভালোবাসার মূল্য আছে।
সে যাতে আপনাকে পাগলের মতো ফোন করে, তখন আপনি তার ফোন ধরবেন না। দরকার হলে তাকে একটু কাঁদতে দিন, তাকে একটু কষ্ট পেতে দিন, কারণ আপনি তো কষ্ট পাচ্ছেন, এই সেম কষ্টটা তাকে একটু পেতে দিন না, তবে সে বুঝবে আপনার একটা মূল্য আছে। কারণ কিছু সময় দেখুন আমাদের এমন করতে হয় যে যে মানুষটাকে আমরা ভালোবাসি সেই মানুষটার কাছে কিন্তু আমরা খেলনা হয়ে যায়, খুব সস্তা হয়ে যায়, ভীষণ সস্তা। মানে আপনার কাছে, মানে আপনি এখন তার কাছে পরিষ্কার কথা একটা সস্তা মানুষ হয়ে গেছে, কোনো মূল্যই নেই। আর একটা সময় হয়তো আপনাকে নিয়ে কি মানে নাচানাচি কি মাতামাতি করেছে সে, আপনাকে ছাড়া থাকতে পারছি না, অমুক তমুক হ্যান স্যান এরকম অনেক কথা আপনাকে বলছে। কিন্তু যাই হোক দেখুন, এই কথাগুলো তো কোনো মূল্য নেই আজকের টাইমে দাঁড়িয়ে, কারণ এখন তো আপনার সাথে তার সম্পর্ক খুব বেশি নেই বা এক প্রকার নেইও বলতে পারেন। তো আজকে যে টোটকা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, একবার একবার করবেন, একদিন করবেন, একদিন, অনলি ফর ওয়ান ডেজ। তার মনের মধ্যে আপনার কথা বারবার করে মনে আসবে। সে যা করবে, ভাত খাবে, ঘুমাবে, যা করুক না কেন, সে কিন্তু স্থির হয়ে চুপ করে বসে থাকতে পারবে না। আপনার কথা তার মনে পড়বেই পড়বে, এবং এটাই কিন্তু ভালোবাসার জয়, একটা কথা মনে রাখবেন। কারণ দেখুন আজকে সেই মানুষ, সে হয়তো আপনাকে দেখুন ভুলে গেছে অত্যন্ত সহজভাবে, কিন্তু আপনি কিন্তু তাকে ভুলতে পারেননি। এটা কিন্তু তার জয়, ভালো করে ভাববেন। সে আপনাকে এমন একটা ভালোবাসা দিয়ে গেছে, আপনি পারছেন না তাকে ছেড়ে থাকতে পারছেন না, তার সাথে কথা না বলে আপনি থাকতে পারছেন না। এই অবিকল সেম জিনিসটা তার দিক থেকে করতে হবে, যে সে তখন আপনাকে খোঁজ করবে, চারিদিকে আপনাকে খোঁজ করবে, কোথায় আপনি, কোথায় আপনি। সে আপনাকে বারবার করে খোঁজ করবে, তখন কিন্তু আপনার ভালোবাসার জয় হবে। কারণ সে তো আপনাকে ছাড়তেও পারবে না, বলতেও পারবে না। তো কি করবেন তাকে ফিরিয়ে আনার জন্যে? একটা সহজ কাজ আমি আজকে আপনাদেরকে বলে দিচ্ছি, এই টোটকাটা আপনারা একটু করুন। আপনারা সকালবেলায় ঘুম থেকে উঠে বাসি মুখে কিন্তু কাজটা করতে হবে, মনে রাখবেন কিন্তু দয়া করে, বাসি মুখে কাজটা করতে হবে। একটা সাদা কাগজে কালো কালি দিয়ে, একটা সাদা কাগজে কালো কালি দিয়ে তার নামটা ছবার লিখবেন, শুধু তার নামটা লিখবেন, আপনার নাম নয়। একটা সাদা কাগজে কালো কালির কলম দিয়ে ছবার যে মানুষটাকে আপনি ভালোবাসেন, দেখুন এটা যে শুধুমাত্র প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে প্রযোজ্য তা কিন্তু নয়, মানে আপনি যার নামটাই লিখবেন সেই কিন্তু আপনার কথা চিন্তা করবে, আপনাকে ভালোবাসবে, আপনার অবাধ্য যে আপনি তার জন্য এই কাজটা করতে পারেন। অনেকে আমাদেরকে বলে, গুরুজি আমি যেখানে কাজ করছি কাজের জায়গায় প্রবল চাপে আছি, আমি খুব চাপে রেখেছে আমাকে, তো সেখানেও আপনি তার নাম দিয়েও কাজটা করতে পারেন, বলে রাখলাম। প্রেমিক প্রেমিকা বলুন, স্বামী স্ত্রী বলুন, যারা যেটা, দেখুন আপনি তো আর খারাপ কিছু করছেন না, আপনার ভালোবাসার জন্য কাজ করছেন, এটা তো আর খারাপ কিছু করছেন না, ভালো কাজে আপনি ব্যবহার করছেন। তো বাসি মুখে, বাসি মুখ আমরা কাকে বলবো? সকালবেলায় ঘুম থেকে উঠে জলে হাত দেওয়া যাবে না, সেটা হচ্ছে বাসি মুখ। তাহলে জানবেন, বাসি মুখে জানবেন আমরা সবসময় আমাদের যে কাজটা করি সেই কাজটা সবসময় ভালো হয়, এটা মাথায় রাখবেন। আপনাদের জন্য পার্টিকুলার এই সময়টায় এই কাজটা করলে কাজটা পাবেন। বাসি মুখে ছবার আপনি কালো কালির কলমটা আগেই জোগাড় করে রাখবেন, যে কোনো দিন করতে পারেন, বিশেষ কোনো দিন নেই যে আমাকে এই দিনই করতে হবে, যে কোনো দিনই করতে পারবেন। তার নামটা ছবার কালো কালি দিয়ে লিখবেন, কালো কালির কলম দিয়ে লিখবেন তার নামটা ছবার। লেখার পরে ওই কাগজটা নিয়ে যে কোনো একটা গাছের গোড়ায় দেবেন, দিয়ে আপনি জল দিয়ে দেবেন ওই কাগজের গোড়ায়, গাছের গোড়ায়। ওইভাবেই কিন্তু থাকবে একদিন। তারপরে আপনি কাগজটা ফেলে দেবেন, বা কাগজটা তো এমনি জলে তো থাকবেই, মানে জল পড়বে তার উপরে। এবার দেখুন এখন যেহেতু অনেক ফ্ল্যাট কালচার হয়ে গেছে বা অনেকের বেশি জায়গা টায়গা নেই, তো সেই ক্ষেত্রে আপনার বাড়িতে দেখুন তুলসী গাছ তো অবশ্যই আছে, তুলসী গাছের গোড়ায় আপনি ওই কাগজটা দিতে পারেন, দিয়ে আপনি জল দিতে পারেন। এমনি তো গাছে দেখুন এখন গরমের সময় মানুষ জল দেয় প্রতিদিন, তো আপনি ওই কাগজটা লেখার পরে ছবার যে কোনো একটা গাছের গোড়ায় কিন্তু ওই কাগজটা দেবেন। গাছের গোড়ায় দিয়ে আপনি জাস্ট একটু মগে করে হোক বা যেখান থেকে আপনি জল দেন গাছের গোড়ায়, সেই এতে করে আপনি গাছের গোড়ায় একটু জল দিয়ে দেবেন, ওই কাগজের উপরেই যেন জলটা পড়ে, মানে কাগজটা গাছের গোড়ায় দিয়ে ওই কাগজের উপরেই আপনি জলটা দিয়ে দেবেন। যে কোনো গাছের গোড়ায় দিলেই হবে, কিন্তু ওই কাগজটা যেন গাছের গোড়াতেই থাকে, এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। পরে আপনি কাগজটা তুলে নিতে পারেন, তাতে অসুবিধা নেই, কিন্তু ওই কাগজটা যে কোনো গাছের গোড়া হতে পারে। আপনার বাড়িতে যদি কোনো টবে যদি অন্য যে কোনো মানে গাছ থাকে, আপনি সেই গাছের গোড়াতেও দিতে পারেন। যে আমাকে বড় গাছ হতে হবে এমন ব্যাপার না, ছোট গাছও করতে পারেন, বাড়িতে টবের গাছও করতে পারেন, বড় গাছও করতে পারেন। শুধু ছবার কালো কালি দিয়ে তার নাম লিখে কাগজটা গাছের গোড়ায় দিয়ে এবার আপনি একটু জল দিয়ে দিলেন, একদম মারাত্মক কাজ হবে, এটুকু বলতে পারি, কারেন্টের মতন কাজ করবে একদম। অর্থাৎ সে যখনই আপনি ওই কাগজে জল দেবেন গাছের গোড়ায় রেখে, সে আপনার কথা ভাবতে বাধ্য হবে, এটুকু বলতে পারি। সে আপনাকে ভুলতে পারবে না, নিজের মুখেই সে কিন্তু I love you কথাটা বলবে, এইটুকু বলতে পারি। সবাই ভালো থাকুন, সকলে সুস্থ থাকুন, নমস্কার।